এসএসসি রেজাল্ট কীভাবে আপনার মোবাইল ফোনের মাধ্যমে দেখবেন খুব সহজে। তো আপনি চাইলে এক ক্লিকে আপনাদের এসএসসি রেজাল্টটা বের করতে পারেন marksheet সহকারে আপনার মোবাইল ফোনের মাধ্যমে। তো কীভাবে বের করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো এই জন্য আপনাদের যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে হবে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি এডুকেশন বোর্ড result. তো এখানে এডুকেশন বোর্ড result লিখে সার্চ করে দেওয়ার পরে এখান থেকে সহজে marksheet সহকারে এসএসসি রেজাল্টটা বের করতে পারবেন। তো এখানে প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসছে, তো এডুকেশন বোর্ড অফ বাংলাদেশ, এখানে আপনারা ক্লিক করবেন। তো এরপর এখান থেকে সহজে আপনি এসএসসি রেজাল্টটা বের করতে পারেন। তো এখান থেকে বের করার জন্য সহজে গভর্নমেন্ট ওয়েবসাইট, এটা থেকে সহজে সেফলি আপনার রেজাল্টটা দেখতে পারবেন। তো আপনাদের সার্ভারের সমস্যা হলে হালকা ওয়েট করবেন, এরপর আপনাদের রেজাল্টটা সহজেই দেখতে পারবেন। তো এখান থেকে আপনাদের এক্সামিনেশন রয়েছে, এখানে এক্সামিনেশনে ক্লিক করে আপনাদের এক্সামটা দিয়ে দেবেন, এসএসসি অথবা এসএসসি ভোকেশনাল দাখিল, এখানে যেটা দিতে চান জাস্ট সেটা দিয়ে দিবেন। তো এরপর রয়েছে ইয়ার, তো এখানে ইয়ারটা সিলেক্ট করে দেবেন। আপনি যে ইয়ারের রেজাল্টটা বের করতে চান, তো আপনি চাইলে যে কোনো সালের রেজাল্টও এখান থেকে চেক করতে পারবেন। এরপর রয়েছে বোর্ড অপশন, এখানে বোর্ড অপশনে ক্লিক করবেন, আপনাদের আপনাদের বোর্ডটা সিলেক্ট করে দিবেন। এরপর আপনাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার সঠিকভাবে দেবেন আপনাদের অ্যাডমিট কার্ড অনুযায়ী। তো এখানে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার সঠিকভাবে দিয়ে দেওয়ার পর নিচের দিকে একটা অপশন রয়েছে, আপনাদের এখানে প্লাস মাইনাস যোগ করতে হবে। তো এখানে আপনাদের টু প্লাস ফোর এর যে কোনো সংখ্যা আসতে পারে, এটা ফিল আপ করে দেবেন। তো এখানে সিক্স দিয়ে দিলাম, এরপর সাবমিট অপশন রয়েছে। তো সবগুলো অপশন সঠিকভাবে দিয়ে দেওয়ার পর এখানে সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে রেজাল্টটা চলে আসবে। তো এখানে লাইভ প্রুফ সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো এখান থেকে আপনি marksheet সহকারে রেজাল্টটা বের করতে পারবেন। তো এখানে ক্লিক করে দেবো সাবমিট অপশনে। তো এখানে সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে রেজাল্টটা চলে এসেছে। তো এখানে জুম করে সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখবেন যে রেজাল্টটা সম্পূর্ণভাবে চলে এসেছে। তো আপনাদের রোল নাম্বার সব কিছু বোর্ড দেওয়া রয়েছে এবং সিজিপিএ সহকারে আপনাদের রেজাল্টটা দেখতে পারবেন। তো এখান থেকে জিপিএর পাশাপাশি আপনাদের গ্রেড পয়েন্টও দেখতে পারেন। এখানে গ্রেড পয়েন্ট কোন সাবজেক্টে কত এসেছে এটাও প্লাস মাইনাস সব কিছু এখান থেকে দেখতে পারেন। তো এছাড়া মোবাইলের মেসেজ অপশনে দেখার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, তো আপনাদের ফোনের মেসেজ অপশনে চলে যাবেন এবং এখান থেকে আপনাদের ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে একটা মেসেজ সেন্ড করতে হবে। তো আপনাদের মেসেজ টাইপ অপশনে গিয়ে লিখবেন, বড় হাতের এসএসসি লিখবেন, এরপর স্পেস দেবেন, এরপর আপনাদের বোর্ডের তিন অক্ষরের নাম দিবেন, এরপর স্পেস দিয়ে আপনাদের রোল নাম্বারটা দিতে হবে, এরপর স্পেস দিয়ে আপনাদের ইয়ারটা দিতে হবে। তো ইয়ার দিয়ে দেওয়ার পর ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে মেসেজটা সেন্ড করে দিতে হবে। তো এরপর ফিরতি এস এম এস আপনাদের রেজাল্টটা আপনাদের মোবাইলের এস এম এস অপশনে চলে আসবে। আর এই নিয়মটি ফলো করে অনলাইনে marksheet সহকারে সহজেই দেখতে পারেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।